মহাভারতের বিধ্বংসী অস্ত্রগুলো আজও পৃথিবীর কোথাও লুকিয়ে আছে, বিজ্ঞান আজও যার হদিস পায়নি। চলুন আজকে জানা যাক মহাভারতের সেই ৮ বিধ্বংসী অস্ত্রের কথা। কুরুক্ষেত্রের যুদ্ধে এমন কিছু প্রযুক্তি ব্যবহার হয়েছিল যা আজকের পরমাণু বোমার থেকেও ভয়ঙ্কর। ব্রহ্মাস্ত্র, যা এক নিমেষে সৃষ্টিকে ধ্বংস করতে পারে। মহাদেবের পাশুপতাস্ত্র, বিষ্ণুর নারায়ণাস্ত্র, অর্জুনের গান্ডীব, যা যুদ্ধের শেষে সমুদ্রকে ফিরিয়ে দেওয়া হয়েছিল। বিশ্বাস করা হয় সমুদ্রের তলায় আজও সুপ্ত অবস্থায় আছে। শ্রীকৃষ্ণের Sudarshan Chakra, যা আজও নাকি সময়ের গতি নিয়ন্ত্রণ করছে। দেবরাজ ইন্দ্রের বজ্র, মহাবীর বার্বরিকের সেই তিনটি বাণ, যা একাই কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ করে দিতে পারত। আর ৮ নম্বরটি সব থেকে রহস্যময়, ব্রহ্মশির অস্ত্র, যা প্রয়োগের ফলে অশ্বত্থামা আজও অভিশপ্ত হয়ে মণিহীন অবস্থায় পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছেন। আপনি কি মনে করেন বিজ্ঞানের আড়ালে এই অস্ত্রগুলো সত্যি কোথাও আছে? কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন।